আমাকে এই প্রশ্নটা যে ঘরের মানুষকে আবার দাওয়াত দিতে হয় নাকি, তা আসলে দাওয়াতটা এই জন্যই দিতে হয়। কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে দেখছেন এই রাতের বেলা, অনেক বড় বড়। অনেক দিন যাবত এই বড় বড় চিংড়ি মাছ খাই না, তো এবার নিয়ে আসছে, অনেক সস্তা পাইছে এই জন্য নিয়ে আসছে।
কালকে রাতে আব্বু চিংড়ি নিয়ে আসছিল, তো ওগুলাই আম্মু আজকে শুক্রবার রান্না করবে।
বড় বড় চিংড়ি দেখছো?
আমি ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন সকালে উঠে দেখি আম্মু কত বড় বড় চিংড়ি রান্না করার জন্য নিচ্ছে।
আমি ডাকছিলাম তোমাকে, তোমার শরীরটা বেশি ভালো না যে, এই জন্য বলছো যে আমি পরে দেখব, তো আমি আর দেখাই নাই। কত বড়, আমি ভাবছি কি একটু ছোট ছোট, আমি এত বড় চিংড়ি মনে হয় এই 5 বছরও খাইনি, মানে খাওয়া হয় না আমাদের বাসায়, বেশিরভাগ সবার অ্যালার্জি, তো এই জন্য আমরা চিংড়িটা তেমন একটা বাসায় নেই না। টুকু নাকি কাটলেই হয়ে যায়। হ্যাঁ,
বাড়ি দিস না, উড়বে তো আছে মাছ, মাছ বাজি দিস ছাগলের মতো।
দেখতে বড় লাগে চিংড়ি মাছগুলা, কিন্তু আম্মু যখন পরিষ্কার করার পরে একদম অল্প হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম অল্প হয়ে যায়।
আম্মু ছোটবেলায় থাকতে বলতো যে চিংড়ি মাছ খাই খাওয়া মিছা, মানে এটা না খাওয়ার সমান। তো ছোট, দাম বেশি কিন্তু কম।
হ্যাঁ
আজকে অনেক টাইম লাগবে আম্মু।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরোটা পরিষ্কার করে নেই।
হ্যাঁ আম্মু পুরা চিংড়ি মাছটা পরিষ্কার করে নেক, এরপরে আমরা আবার দেখাবো, কারণ এটা পরিষ্কার করা অনেক ঝামেলার কাজ, কমসে কম তো আধা ঘন্টা টাইম লাগবে।
ঠিক আছে, হ্যাঁ
তাই পরিষ্কার করার পরে আপনাদের সাথে আবার শেয়ার করছি। রান্না করতে করতে আম্মুর একদম দেরি হয়ে যাচ্ছিল, তো এই আম্মু পোলাওটাকে আগে বসিয়ে দিয়েছে।
করা হবে বুঝছো, কারণ দেখেই বোঝা যাচ্ছে।
দেখ, হ্যাঁ মটর দিবে না আজকে,
না আজকে মোটর দিব না, আজকে মোটরটা থাকুক। দিয়ে কখনো এটা বের করবেন না, যখনই মানে করে রাখলে এভাবে হাত দিয়ে বের করলে নষ্ট হয়ে যাবে।
হাতের পানি থাকে যে মাঝে মাঝে।
এই যে একদম করকরা হয়ে রয়েছে, তা আমি একটু এখানে কিছুটা দিয়ে দেব। পেঁয়াজের দাম সস্তা আছে, এখনই নিয়ে আসবো, রমজানের আগে আবার এটার এক বয়ম করে রাখবো।
ইনশাল্লাহ। এখন দমে বসিয়ে দিবে। কত সময় লাগছে আম্মুর কেটে শেষ করতে।
এটার ভিতরের দিকে আমি এত ময়লা বাই করছি যে এই মাছটার সমান ময়লা ছিল, এত মোটা হয়ে। তা আমি অবশ্যই এটা ফালাই দিই না, কারণ ভালো লাগে না, এটা ফালাইলে সুন্দর লাগে না, তো এই জন্য আমি এভাবেই নিছি।
আর আমরা পাঁচজন, এই জন্য আম্মু 5টা চিংড়ি মাছ নিয়েছে। আর আজকে আব্বুকেও আম্মু দাওয়াত দিয়েছে।
হ্যাঁ, ঘরের মানুষকে দাওয়াত দিছি।
আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে কেন, আসলে আব্বু আমাদের সাথে খায় না, আব্বু যেখানে চাকরি করে ওখানেই খাবার খায়। তো এই জন্য যখন আমরা ভালো কিছু রান্না করি তখন আব্বুকেও দাওয়াত দিতে হয়।
হ্যাঁ, এটা সবসময় করি। তো অনেকে আমাকে এই প্রশ্নটা যে ঘরের মানুষকে আবার দাওয়াত দিতে হয় নাকি, তা আসলে দাওয়াতটা এই জন্যই দিতে হয়।
অনেকটাই ঝরঝরা হয়েছে এই যে।
আজকে জুম্মার আজান দিয়েছে, সবাইকে জুম্মা মোবারক।
হ্যাঁ, মাছটা বসাবো।
আজকে তুমি চিংড়ি মাছে কি রান্না করবা?
আজকে চিংড়ি মাছ আমি ভুনা করব।
মালাইকারি করবে না?
না না, মালাইকারি করব না, এটা পেঁয়াজ ভুনা হবে, মানে পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে ভুনা ভুনা হবে।
ও
মাছটা হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব।
হচ্ছে চাঁদপুরের মানুষ, আমরা এমন কোনো মাছ নাই যে ভাজি না। পারলে আমরা ছোট মাছও ভাজি খাই, কিন্তু ওটা করি না আর কি। কিন্তু আমরা থাকি চট্টগ্রামে, আর যারা মাছ ভাজা ছাড়াই খায়, এই জন্য আমরা কি করি, চট্টগ্রামে কোনো দাওয়াতে গেলে তেমন একটা মাছ খেতে চাই না। কি আম্মু?
হ্যাঁ, ওরা তো মাছ একদমই টোটাল ভাজা পছন্দই করে না, তো ওরা সব সময় ভাজা ছাড়াই খায়, ওদের নাকি ভালো লাগে। অনেক সময় তরকারিতে কাঁচা মাছ, মানে তরকারি কষাইয়ে কাঁচা মাছ দিয়ে তারপর পানি দিয়ে দেয়, ব্যাস হয়ে গেল। কিন্তু আমি এটা খেতে পারি না।
আমাদের মাছ ভাজা দরকার হয়। মালাইকারিতে পেস্ট টমেটোটাই বেশি ভালো লাগে।
করতে পারতাম, দেখো নারকেলও আছে, কিন্তু এখন আমার সময় নেই, সময় একদমই অল্প।
থাকুন, আর পোলাও দিয়ে ভুনা খেতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, তো এখান থেকেই দেই। হ্যাঁ,
পেস্ট দিয়ে দাও। আমরা রমজান প্রিপারেশনে টমেটো পেস্ট করেছিলাম, ওটা দিয়ে আমরা এখন রান্না করব।
আচ্ছা, দোনো জায়গা থেকে একটু একটু দেই,
দাও, দাও।
এতটুকু।
মাশাআল্লাহ, খুব সুন্দর গন্ধ বের হয়েছে।
এখান থেকেও কাটা একটু দিয়ে দেই, কারণ কাটা দিলেও ভালো লাগে। তো আসল কথা হচ্ছে আজকে আমার বাসায় মানে অরিজিনাল টমেটোটা নেই।
আর আম্মু, তুমি তো কম ফ্রোজেন করে ফেলেছো মনে হয় না?
হ্যাঁ, আমি অনেক কম ফ্রোজেন করেছি, আমি আবার নিয়ে আসবো। এই যে এতটুকুই দেবো। আর এগুলো অনেকেই বলে যে ফ্রোজিং করেই কেন, এটা তো এমনিতেই পাওয়া যায়, এখন তো সারা বছরই এগুলো পাওয়া যায়। তো এই যে দেখেন আমাদের এই যে একটা উপকার লাগছে, যে আজকে আমি বাজারে যেতে পারি নাই, আজকে আমি এখান থেকে নামিয়ে রান্না করলাম, এটা একটা উপকার না বলেন? এটাও তো জন্য তো কাজে লাগে না।
আম্মু, আম্মু,
ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখছো। এখন আরো একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। বসাই দিলাম।
হ্যাঁ,
তো এখানে আদা, রসুন আর পেঁয়াজ আছে। তারপর এই যে এটা হচ্ছে আমার এই যে সিক্রেট মশলাটা, হ্যাঁ মরিচের।
এটা হচ্ছে মরিচের পেস্ট।
তো এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি।
অনেকেই বলে ফ্রোজেন খাওয়া ভালো না, কিন্তু বাইরের কান্ট্রিতে থাকলে আমাদের বেশিরভাগ সময় ফ্রোজেন খাবারই কিন্তু খেতে হতো, কারণ ওখানে টাটকা জিনিস খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, আর ওখানে সবাই একটু মানে পরিশ্রম করে তো, তাই রেডি খাবারটাই পছন্দ করে তারা, রেডি এনে সাথে সাথে রান্না করাটাই পছন্দ করে। তো আমরা অবশ্য একটু বাঙালি পরিশ্রমই বেশি, আমরা পরিশ্রম খেয়ে খেতেই পছন্দ করি তাজা তাজাটা। আমি একটু মশলাগুলো কষিয়ে নেবো, আরও কিছু মশলা আছে ওগুলোও দিব। রাত্রে বাসায় আসার সময় আপনাদের ভাইয়া এই খাবারগুলো নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এক প্যাকেট চানাচুর নিয়ে আসছে, চানাচুর আমাদের বাচ্চাদের অনেক পছন্দ। আর এখানে একটা কেক নিয়ে আসে, দেখেন তার কত সাহস, অল্প কয়টা কেক, আপনি ভিতরটা আমি খুলে দেখাচ্ছি। 120 টাকা, দেখছেন এই অল্প একটু কেকের দাম 120 টাকা।
আম্মু তো ওভেনেও এর থেকে ভালো কেক বানায়।
হ্যাঁ, আমি তো এর থেকে ভালো কেক বানাই। তো এটা দেখে আমি অবাক হয়ে গেছি, আমি কি তুমি সাহস করে কিনছো কিভাবে? আসলে চারটা নিয়ে আসছে, আমরা বাসায় চারজন, আমিও বাচ্চা, আমার জন্য নিয়ে আসছে। আর একটা একজনে খেয়ে ফেলছে, আর তিনটা আছে এখনো। আর এখন আমরা সবাই এগুলো খাবো, কি বলো?
একবার নেড়া করেই দেখতে পারো 30 টাকা আছে নাকি। টিয়া টিয়া হয়, পেট ব্যথা করে।
ঠিক আছে, 50 টাকা নিয়ে যান। সময় রান্নার সময় আসলেই আমার মশলা থাকে না, মানে মশলার বাটি থেকে মশলা শেষ হয়ে যায়। মাছগুলো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একবারে তেলের উপরে নিয়ে আসছি। আর এখন মাছগুলো দিয়ে দিছি, এখন কিছুক্ষণ হোক। ছিঁড়ে ছিঁড়ে দিছি, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ধনিয়া পাতা দিলে গ্রান হয় বেশি নাকি শুনি। আর একটু করে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। কতটা সুন্দর হয়েছে।
অসম্ভব মজা হয়েছে কিন্তু তরকারিটা, খুবই ভালো লাগছে। ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে মনে হয়। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
কত যে মজা বলে ভুল।
প্রশংসা করে দিতে আম্মু তোমাকে।
এত কাজ করছি, ক্লান্ত হয়ে গেছি, আর নাস্তা টাস্তা বানানোর কোনো দরকার নাই। এখন এই কেকটা দিয়ে আমাদের চলবে আজকে। কি দরকার ছিল আনার? হ্যাঁ, একদমই সহজ। প্লেট নিয়ে আসো, যাও প্লেট নিয়ে আয়।
হাতে হাতেই দি দাও।
তো এগুলো আজকে আমাদের নাস্তা, আর কিছুই করব না। গ্যাসের বাজারে আগুন লাগছে, আর গ্যাস জ্বালানো নিষেধ, অতিরিক্ত কোনো গ্যাস জ্বালানো চলবে না। তাই আজকে বিকালবেলা চা বন্ধ।